গলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম নবীর রোজার মিম্বারের জালি, ডানা দিয়ে সাফ করিতাম নবীর রোজার মিম্বারের জালি। উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করা সে মদিনার বাতাস, হৃদয় শীতল করা সে মদিনার বাতাস, জুড়িয়ে যাবে মনের জ্বালা পেলে সুবাস, জুড়িয়ে যাবে মনের জ্বালা পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে নবীর রোজার জালি, মিটবে পিপাসা দেখিলে নবীর রোজার জালি। উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। দিন রজনী থাকতাম চে নবীজির রোজার গম্বুজের পানে, দিন রজনী থাকতাম চে নবীজির রোজার গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, প্রাণ ভরে দিতাম সালাম নবীজির শানে। গুনগুনায় পাঠ করিতাম আমি দরুদের ডালি, গুনগুনিয়ে পাঠ করিতাম আমি দরুদের ডালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান। ডানা দিয়ে সাফ করিতাম নবীর রোজার মিম্বারের বালি, ডানা দিয়ে সাফ করিতাম নবীর রোজার মিম্বারের বালি। উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।